আমরা জয় বাংলা স্লোগানে লাথি মারি, আর কেউ জয় বাংলা স্লোগান দিব না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, ফ্যাসিস্ট সরকারের দোসররা ডিসেম্বর মাস আসলেই তাদের শরীরের মধ্যে ভারতীয় সেই বাহিনীর চুলকানি আসে। ভাওয়ালগড় ইউনিয়ন বিএনপি পাঁচ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত আওয়ামী লীগ সন্ত্রাসীরা ইতিমধ্যে তাদের দোসর শয়তান শেখ হাসিনা ভারতে থেকে এক একটি বক্তব্য দেয় আর এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য উস্কানি দিচ্ছে। আর বাংলাদেশে যারা ষোলোটি বছর এদেশের মাটি ও মানুষের মত এবং ভোটের অধিকার কেড়ে নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, ষড়যন্ত্র করে, দুর্নীতি করে, লুটপাট করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে অর্থের অবৈধ অর্থের পাহাড় করেছে, তারা বাংলাদেশে থেকে বিভিন্ন সময় মাথা চাড়া দিয়ে উঠছে আবারও সেই সন্ত্রাস করার জন্য। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা সকল দল মত নির্বিশেষে সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হবেন ওই ভারতের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আপনারা লক্ষ্য করেছেন, ভারত একজন চোর বাটপারকে, খুনি হাসিনাকে, হাজার হাজার মানুষকে, ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদেরকে ভারত আশ্রয় দিয়েছে। পৃথিবীর কোন রাষ্ট্র আশ্রয় দেয় না খুশি খুনি হাসিনাকে, ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে। আপনারা এদেশের মানুষ, আপনারা দীর্ঘদিন চেয়েছিলেন ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে শয়তান ফ্যাসিস্ট সরকার হাসিনাকে উৎখাত করার জন্য। এখন উৎখাত হয়েছে। আমাদের দায়িত্ব হলো এই হাসিনা সরকারের আওয়ামী লীগের তারা যেন কোন সমাজের কোন জায়গায় কোন ধরনের অপকর্ম না করতে পারে, সেজন্য আপনারা প্রতিহত করবেন। সরকারিভাবে ঘোষণা হয়েছে, জয় বাংলা স্লোগান বর্জন করা হয়েছে। আমরা জয় বাংলা স্লোগানে লাথি মারি, আর কেউ জয় বাংলা স্লোগান দিব না। বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিয়ে আমরা বাংলাদেশকে দীর্ঘ উন্নয়নের পথে আমরা এগিয়ে নেব। সুতরাং আওয়ামী লীগের, যুবলীগের যেখানে দেখবেন সন্ত্রাস, সেখানে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আপনারা সেখানে প্রতিহত করবেন। আমরা দলমত নির্বিশেষে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই বিভিন্ন জামাতের ইসলাম এবং ইসলামী ঐক্য জোট সহ সমস্ত বাংলাদেশের যত রাজনৈতিক সংগঠন আছে, বাংলাদেশ সার্বভৌমত্বের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে আমরা যে কোনো মুহূর্ত যে কোনো মুহূর্তে ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো। আওয়ামী লীগের দোসরদেরকে, গুন্ডাদেরকে বলতে চাই, আপনাদের শরীরে বেশি যদি চুলকানি হয় তাহলে ওই বাজনা গাছের পিঠ ঠেকাবেন। আপনারা সাবধান হয়ে যান। আমরা আঠারো বছর বাড়িতে থাকতে পারি নাই। এই দিনে এখানে যারা উপস্থিত আছেন, অনেক ব্যবসায়ীরা, অনেক নেতারা যারা ব্যবসা করছেন, তারা শান্তিতে থাকতে পারেন নাই। নভেম্বর মাসে আমরা পালিয়েছিলাম ধান খেতে, কেউ কেউ মানুষের কলা গাছের পিছনে দাঁড়িয়ে পালিয়েছিলাম। আমরা কিন্তু বন্ধুরা ভুলে যাই নাই। আমরা শান্তি চাই বিদায়, আমরা শান্তির কারণে আমরা আপনাদেরকে কিছু বলছি না। তার মানে জাতীয়তাবাদী দল বিএনপি সহ সারা বাংলাদেশের মানুষ আপনাদের অত্যাচার ভুলে যায়নি। আপনাদের বিচার করা হবে, অপেক্ষা করুন, আপনারা অপেক্ষা করুন, দেখবেন একে একে এই সরকার তাদেরকে বিচার করবে। তারপরে পরবর্তী সরকার, যে সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই সরকার ক্ষমতায় আসবে, একজন একজন করে ধরে তাদের বিচার করা হবে। আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আগামীকাল আমরা চার ঘটিকার সময় ভাওয়ালগড় ইউনিয়নের এই ছয় নম্বর ওয়ার্ডে মণিপুরে আমরা বিক্ষোভ মিছিল করব। আওয়ামী লীগ দোসরদেরকে জানিয়ে দিব আমরা ঐক্যবদ্ধ আছি। আগামী দিন মণিপুরে আপনারা চার ঘটিকায় উপস্থিত থাকবেন। হাটপাড়া থেকে আমাদের মিছিল হবে। এর পরবর্তীতে আমরা ঘোষণা করব চার চার নম্বর ওয়ার্ডে হবে। এমনি করে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিকভাবে আমরা মোকাবেলা করব। তারপরে যদি না হয় তাহলে তাদেরকে আমরা শায়েস্তা করব। আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সারা বাংলাদেশের আপামর জনসাধারণ যারা লড়াই সংগ্রাম করেছেন সবাইকে জিন্দাবাদ।